বস।
দেখো বন্ধুরা, বাবা ছেলে এখানে গরম জল ঢেলেছে, ঢেলে মাছের জায়গায় দুইজনে স্নান করছে। এই ভগবান, এই শীতকাল কি করছে! এই যে এখন ঘষা মাজা চলছে, গরম জল ঢেলে এর মধ্যে গরম জল ঢেলে দিয়েছে, দিয়ে স্নান কর নিয়ে আসছি।
আরো গরম জল নিয়ে এসো, আরো লাগবে, নাহলে ঠান্ডা।
তোমরা
বাবা এই যে, এই তো
মাছ, ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 বাবা।
কই দেখি
কি করছে আমার ছেলে!
কি মজা। দেখ ছেড়ে দিলে হবে না তো, পুরো পরিষ্কার করতে হবে তো।
পা পা ডলে দাও, পা ডলে দাও।
পাতলো আমার ঘাড়ে, দেখি ঘাড়ে পাতলো।
ওই যে ওইখানে বসো।
হ্যাঁ
এই যে পা পরিষ্কার চলছে।
কি গো, কি ব্যাপার আজকে কিছুই রান্না বান্নার কিছুই করোনি, এদিকে উনুন ধরাচ্ছ, কিচ্ছু নেই,
করবো তো আজকে পৌষ সংক্রান্তি তো, পিঠে বানাবো।
কি করবে আজকে? ও হ্যাঁ, আজকে তো পৌষ সংক্রান্তি, তাহলে কি পিঠে বানাবে আজকে?
হুম, হ্যাঁ পিঠে বানাবো, বানাবো ওই সরা পিঠে তো বানাতেই হয়।
কি কি পিঠে বানাবে? হ্যাঁ ওটা তো আমার ফেভারিট, গরম গরম।
আর এখন হ্যাঁ, আর এখন ছাঁচটা পোড়াবো, ওই জন্য উনুনটা ধরাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ছাঁচটা পোড়াবো।
আচ্ছা ছাঁচটা পোড়াতে হবে আগে।
আর তোমার ওই পিঠে যে বানাবো যে ব্যাটারটা, ওইটা তো রেডি করে একটু রাখতে হয়, তাহলে পিঠে ভালো হবে না, সেটা করব।
হ্যাঁ সে তো রাখতে হবে না। আচ্ছা
তারপরে বিকালবেলা একবারে পিঠে খাবো।
তাহলে আজকে পিঠে খাবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ডুগ্গু এখানে দাদার সাথে, আর ওই দিকে হনুমান ভেবেছে ওর বাচ্চা, ওকে নিয়ে যাবে ভাবছে, ডুগ্গুকে নিয়ে যাবে ভাবছে। তাড়াতাড়ি ঘরে নিয়ে পালা, নাহলে কিন্তু নিয়ে চলে যাবে আরিয়ান।
এবার এটা বসিয়ে দেবো শুকাকে একটু, বুঝলা? পিঠেটা যাতে ভালো ওঠে, বুঝলা তো?
ও আচ্ছা,
অনেকে তুষ দেয়, ধানের কুড়ো দেয়, আমি তেল দিয়েই করছি।
এগুলো কি চুষি পিঠে?
চুষি, হ্যাঁ।
কালকে রাত্রে বসে বসে চুষিগুলো বানিয়েছিল, আর এখন এই যে সরা পিঠে হবে, এটা প্রায় পোড়ানো হয়ে গেছে।
হুম, এই যে গরম জল করে নিয়েছি, আর এর মধ্যে লবণ দেয়া আছে ওপরে অল্প। এবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
সরা পিঠে বানানোর রেসিপি। প্রথমে দুধটা গরম করে নেওয়া হচ্ছে,
হ্যাঁ, চুষি পিঠে করবো।
এই চুষি পিঠাটা করা হবে আগে।
হ্যাঁ, তা দুধটা আগে জাল দিতে হয়। এটা গরম হয়ে গেছে, এবার চিনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে দুধের কালার চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়েছে।
হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে গেছে।
ওই দেখো আমার ছেলে কি বানালে সোনা?
কই
বন্ধু
ওরে বাবা,
এই যে বন্দুক বানিয়েছে। এটা কি বন্দুক?
যার নাম জান না, কিন্তু এর ডান্টি বানাতে ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, কালার করলে একটু ভালো হবে।
করো।
ওকে আসো আসো, দেখো কি বানাচ্ছে মা আজকে। চুড়িটা পরো, দেখ তো কি বানাচ্ছে।
এটা কি? এটা কি?
এই যে তুমি চুষি খাও, চুষি বানাচ্ছি।
চিনি মুখে দিয়ে দাও।
চিনি মুখে দিয়ে দেবো, আরে ভগবান, চিনি মুখে দিয়ে দাও। নাও,
চিনি খাচ্ছে।
দুধ যত জাল বেশি হবে তত পিঠের স্বাদ বেশি হবে। দুধ জাল হয়ে গেছে, এবার আমি চুষিগুলো দিয়ে দেবো। চুষি পিঠে হয়ে গেছে, এবার সরা পিঠেটা বানিয়ে নেবো।
ও চুষি পিঠে হয়ে গেছে।
হ্যাঁ, তুমি তো একটু ঝোল ঝোল পছন্দ করো, আর ঝোলটা টেনেও যাবে একটু পরে, ওই জন্য একটু ঝোল ঝোলই রাখলাম।
হ্যাঁ আমার ঝোল, হ্যাঁ আমার এই ঝোলটাই প্রিয় সব থেকে বেশি। আর এদিকে পাটিসাপটার বাটার তৈরি করেছে।
হ্যাঁ, পাটিসাপটাটা বানাতাম না, ও বললো যে সবই হচ্ছে, পাটিসাপটাটা কেন হবে না, তাহলে করেই ফেলি।
পিঠে যদি হয়, যদি সরা পিঠে, সরা পিঠে আর পাটিসাপটা যদি না হয় তাহলে আর কি পিঠা হলো।
নামিয়ে নিচ্ছি। আহ কি সুন্দর হয়েছে বলো। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
একদম ঠিকঠাকই উঠেছে।
হুম
কি সুন্দর পারফেক্ট বানিয়েছো বলো। খুব সুন্দর হয়েছে না ভাই?
একদম
একদম মানে
পুড়িয়েছিলাম আমি।
হুম
একদম গরম গরম সরা পিঠা। এটা খেতে হবে খাঁটি খেজুরের গুড় দিয়ে, ঝোল গুড় দিয়ে।
আরেকটা খোলাও হয়ে গেল
সন্ধ্যা হয়ে গেছে, চুষি পিঠা হয়ে গেছে, সরা পিঠাও হয়ে গেছে। এখন কি হবে প্রিয়াঙ্কা?
পাটিসাপটা।
এখন পাটিসাপটা হবে। আরিয়ান পিঠে খাবে খাবে বলে কতক্ষণ ধরে ও ওয়েট করছে। ও ভাত খায়নি আজকে, ও শুধু পিঠে খাবে বলে। সন্ধ্যা হয়ে গেছে, এখন পাটিসাপটা বানানো হচ্ছে, সবাই পিঠে খাওয়ার জন্য আমরা ওয়েট করছি। এই যে ভাই, আর এই যে বনগাঁয় গেছিল, দশ দিন পর বাড়ি এসছে। কি বলবি?
কালী পুজোয় গেছিলাম একদিন ঘুরতে।
কালী পুজোয় গেছিল একদিন আগে, দশ দিনটা একদিনই দশ দিনের মতো ভাই। তো
তো সব পিঠেই বানানো হয়ে গেছে, পাটিসাপটাটাই লাস্ট হচ্ছে। এই যে
তুমি তো হাত দিয়েই করে ফেলছো।
উঠে যায় হাত দিয়ে।
কত পিঠে হয়েছে আজকে।
হুম,
আজকে পিঠে জমিয়ে খাবো সবাই মিলে। ভাইরাও চলে এসেছে।
হ্যাঁ
তোমার মা বাবাকেও পাঠিও কিন্তু আজকে, কেননা সেও নাকি কালকে পাঠাবে সব পিঠে, আমি ভাইয়ের কাছ থেকে শুনেছি।
হ্যাঁ পাঠাবো পাঠাবো। হ্যাঁ, আমাদের বানাতে বানাতে রাত হয়ে গেল।
আরিয়ান পিঠে খেতে চলে এসছে। ওরা সবাই ভাইরা মেলা দেখতে গেছে, ওরা মেলার থেকে আসবে, তারপরে পিঠে খাবে।
দেখো দাদা পিঠেটা কেমন।
কি পিঠে খাওয়া হচ্ছে
এটা চুষি পিঠে।
পাপা? কিরকম
ভালো।
এই যে
চুষি পিঠে খেতে ও খুব ভালোবাসে।
দাঁড়া এখন হবে।
ঝোলা গুড় দিয়ে সরা পিঠে।
ঝোলা গুড় দিয়ে সরা পিঠে, এটা হচ্ছে আমার সব থেকে
হুম,
দে আরিয়ানকে দে একটু
বেস্ট।
বাবা
দেখ।
পাপা এই পিঠে
আচ্ছা এটা নাও, এটা নাও, তুমি নাও।
আরে এটা টেস্ট করো একটু।
না টেস্ট করো। ওরাও সবাই আসবে, ওরা হয়তো একটু রাত করে আসবে, কেননা ওদের মেলা দেখতে
হুম,
এক নম্বর।
গেছে। পাপা কিরকম খেতে সরা পিঠে?
আমি নিচ্ছি।
ভালো।
পিঠে সবাই খাবে। এই যে
তুমি একটু নাও।
পাটি সাপটাও রেডি।
পাটি সাপটাও রেডি। হ্যাঁ, ঝোলা গুড় দিয়ে সরা পিঠে, এটা তো আমি খাবোই।
হুম
উম,
আস্তে আস্তে।
মকর সংক্রান্তির দিন পিঠে খাওয়ার মজাই আলাদা প্রিয়াঙ্কা, তুমি যাই বলো।
আমি চামচ দিয়েছি তো, ধরো খাও।
এই দিন হয়তো টেস্ট আরো বাড়িয়ে যায়।
হুম,
গরম, ও খুব ভালো খায় আমার সোনা বাবা।
গরম ধোয়া উঠছে।
ওখানে রেখেছিস প্যানের উপরে তো গরম হবে না।
ওখানে
উম,
বাবা।
অসাধারণ বাবা, একটা পাটিসাপটা খাও।
বাবাকে তো চুষি খাইয়ে দাও। বাবা ক্যামেরা করছে।
চুষি, ও চুষি পিঠে খেতে বিশাল ভালোবাসে।
আহ এই যে
রাঁধুনি আমাদের।
রাঁধুনি, সত্যি অসাধারণ টেস্ট রান্না করে,
না না, সবাই হেল্প করে, আমি একা একা করি না।
না, দারুণ হয়েছে পিঠে,
হুম
দারুণ হয়েছে কি ভাই, সত্যি খুব ভালো লাগলো।
একদম।
মালপোয়া বানাবে তো পরের দিন? পরের দিন মালপোয়া খাবো কিন্তু।
হুম হুম।
আজকের মতো এটুকুই বন্ধুরা, আবার তোমাদের সাথে পরের দিন দেখা হবে।